দিয়ে ফুলে মালা টালা দিয়ে দিবি। হ্যাঁ, এটা রেখে দিবি, এটা রেখে
মন্দির আর পাঁচু গোপালের মন্দিরে কি কি পুজো হয় আপনাদের? এই যে এই পুজোটা পুজো দিতে এসেছি আজকে আমরা পাঁচ মাসে।
মন্দিরটি খুবই সাধারণ, কিন্তু অনেকের কাছে অসাধারণ। অনেক মায়ের শূন্য কোল ভরিয়ে দিয়েছে এই মন্দির। অনেক দাদু দিদার মুখে হাসি ফুটিয়েছে এই মন্দির। মন থেকে প্রার্থনা করে পাঁচু গোপালের কাছে চাইলে পাওয়া যায় না এমন হয় না, তবে মনে বিশ্বাস নিয়ে থাকতে হবে। আমরা আজ তেমনই একটি মন্দিরে এর আগে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আজ আমরা আবার চলে এসেছি কেষ্টপুরের কাছে পাঁচু গোপালের মন্দির, সেইখানে আজকে দেখাবো আপনাদের।
সাথে মেঘে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আছি কেষ্টপুরের পেঁচোপাঁচিতলার মন্দিরে। খুব বিখ্যাত আর পুরনো একটি মন্দির, যেটি দেখলে অনেক সময় মন্দির নাও মনে হতে পারে, তবে এখানে অনেকে পুজো দেওয়ার জন্য আসে। কিছু বাচ্চার সমস্যা এখানে সমাধান হয়ে থাকে। আপনাদের আগে আপনাদের এরকম ভিডিও দেখিয়েছিলাম। চলুন আজকে মঙ্গলবার আর শনিবার যে এখানে পূজা আর্চা হয় সেই পুজো দেখাচ্ছি।
কেষ্টপুর মেন রোড থেকে সাহেববাজার নেমে আসতে লাগবে দশ মিনিট। এছাড়াও এই মন্দিরে আসতে আপনারা নিউ টাউন থেকেও আসতে পারেন, তবে সমস্ত রাস্তা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। ধীরে ধীরে আমরা রাস্তা থেকে মেন মন্দিরে প্রবেশ করব। মন্দিরটি রাস্তা থেকে দেখা যায়, তবে বাড়ির মধ্যে মন্দির। বংশ পরম্পরায় কয়েকশো বছর ধরে এই সেবায়েতরা কাজ করে চলেছে এই মন্দিরে। সামনেই রাস্তা, বাইরে গাড়ি রাখার সুবিধা আছে। জুতো খুলে ধীরে ধীরে এই মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরে গাছগাছালি রয়েছে, মোট দুটি মন্দির রয়েছে। আর এখানে বংশ পরম্পরায় এই মন্দিরের পূজা আর্চা চলে আসছে। এই যে দাদারা রয়েছে তাদের মুখেই শোনা যে ভক্তরা খুশি হয়ে ভগবানের কাছে প্রার্থনা করার পর এইখানে যখন তারা সফল হয়েছে, তারা মন থেকে এসে এই মন্দির সাজিয়ে দিয়ে যায়। এই মন্দিরের নিচে যে টাইলসগুলো দেখছেন, কিছুদিন আগেই এইখানে কোনো ভক্তবৃন্দ এসে তারা কিন্তু মন্দিরের এই অংশগুলিকে তৈরি করে দিয়েছেন এবং বসার সেট তৈরি করে দিয়েছেন। আশা করি কিছুদিনের মধ্যে আরও উন্নতি হবে এই মন্দিরের, এই আশা রাখি। আমরাও এখানে কিন্তু প্রার্থনা করি, অনেক সময় তার ফল পাই, সব সময় সব ফল পাওয়া যায় না।
যাবার আগে চলে যাবো এবার আমি, তখন দু এক মিনিট দু পাঁচ মিনিট বাজিয়ে তারপর বাইরে বাইরে।
আমরা আছি পেঁচোপাঁচিতলা মন্দিরের ভিতরে। এই মন্দিরের ভিতরে আজকে আমাদের ছোট্ট বেবি কুট্টি বেবি পুজো আছে। এর আগে আপনাদের মন্দির দেখিয়েছিলাম। এই মন্দিরে এই যে শনি মঙ্গলবারের যে পুজো হয় সেটা দেখাতে পারেনি। এদিকে দেখুন মন্দিরের আহ মেন মন্দির এটি। এইখানে অ্যাকচুয়ালি পেঁচোপাঁচিতলার যে আহ মূর্তি, পেঁচোপাঁচিতলা মানে এখানে কৃষ্ণের মূর্তি আছে, গোপালের মূর্তি আছে, আর অনেক বিভিন্ন মূর্তি এরা এখানে দান করে যায়, যারা মানসিক করে সেগুলি রাখা আছে। আর ভিতরে পূজা আর্চা শুরু হবে এক্ষুনি, আর সেই জন্য আমরা অপেক্ষা করছি। এখন বাজে দুটো, একটু পরে পুজো শুরু হবে। আর এখানে দেখছেন ঝাড়ানোর কাজ, যাদের কিছু সমস্যা আছে ঝাড়ানোর কাজ সমস্ত দাদা করে থাকে। এইখানে আরেকটি মন্দির আছে, দেখাই পিছনে। এই মন্দিরটি আহ এদের বংশ পরম্পরায় দুটো, দুই ভাইয়ের দুটি মন্দির আছে। কখনো এই ভাই পুজো করে থাকে এই দাদা, কখনো ওই দাদা পুজো করে থাকে। তো এই মন্দিরটি এখন বন্ধ আছে, বিকেলের দিকে খোলে এই মন্দিরটি। এখানেও গোপালের মূর্তি আছে, অনেক মূর্তি রয়েছে, কত লোকজন রয়েছে দেখুন এখনো পর্যন্ত। এখন বাজে দুটো, সকাল থেকে সব লোকজনরা জড়ো হয়েছে এখানে এসে। এখানে মানসিকের পুজো দেবে, যারা পাঁচ মাস বয়সে আহ বয়স হয় বাচ্চা, সেই বয়সে পুজো দেবে। বা আর এইখানে পুজো আর্চা শুরু হবে, পরপর নাম খাতা লেখা হয়েছে সকালবেলা থেকে। আমাদের আট নম্বরে নাম আছে, আমরা দেখে তারপর পুজো দেওয়ার ব্যবস্থা করি। এই যে এই পুজোটা পুজো দিতে এসেছি আজকে আমরা পাঁচ মাসে। এ আজকে প্রথম আমাদের সোনা মামাটা সন্দেশ খাবে আর জল খাবে। ঠাকুরের কাছে এসেছি আমরা ঠাকুরের মন্দিরে পুজো দিতে। এখন একটু গরম হচ্ছে, গরমকাল তো একটু গরম হচ্ছে, কষ্ট হচ্ছে। এখানে মাসি হাওয়া করছে পিছন থেকে, চুপচাপ আছে এখনো। দেখা যাক কত তাড়াতাড়ি পুজো দেওয়া যায়। পুজো দিয়ে তারপর আমরা আস্তে আস্তে পুজো নিয়ে বাড়ি যাবো। সবাই এসছে, ওর মাম্মাম, এটা আমিও মেশো হই, বড় মেশো, ওর মাম্মাম আছে। একটু হাই করো মা।
সকাল সাতটা থেকে এই মন্দির খুলে যায়। দুপুরের কিছু সময়ের জন্য মন্দির বন্ধ থাকলেও আবার বিকেলে খুলে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়ে থাকে। আর আপনারা যারা সর্দি কাশি বা বাচ্চাদের বিভিন্ন সমস্যা নিয়ে আসবেন, তারা কিন্তু সকাল মোটামুটি দশটার পরে আসলে বিকেল পাঁচটা পর্যন্ত এই কাজ হয়ে থাকে। তারপর সন্ধ্যা আরতি হয়ে থাকে। সন্ধ্যা আরতির সময় কিন্তু আর কোনো কাজ হয় না। অনেক মানুষ মানসিক করে এই মন্দিরে গোপাল দান করে থাকে। এই গোপালগুলি সারা মন্দিরে ছড়িয়ে আছে, দেখতে পাবেন কয়েকশোরও বেশি গোপাল। কিছু গোপাল যদিও সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে চলছে পূজা আর্চার কাজ, আর এদিকে চলছে ঝাড়ানোর কাজ। বাচ্চাদের বিভিন্ন সমস্যার জন্য মায়েরা আসেন। এছাড়া অন্যান্য যাবতীয় সমস্যার সমাধান করার জন্য এই দাদারা ঝাড়িয়ে থাকে। যাদের বিশ্বাস আছে তারা এসে এই কাজে অংশগ্রহণ করবেন। তবে এই দাদা ঝাড়ানোর জন্য সামান্য কিছু পারিশ্রমিক অবশ্য নিয়ে থাকে, মাদুলি দিয়ে থাকে। এই দাদার নাম্বার আমরা এই স্ক্রিনে দিয়ে দিলাম। যাদের কোনো কোয়ারি থাকবে এখানে কল করে আসবেন, তাতে কোনো সমস্যা নেই। এই দাদা সময় মতো এন্টারটেন করে নেয় সেই কলগুলি।
এদিকে এদিকে তুই এদিকে, তুই এদিকে। আঁচলটা আঁচলটা গায়ে দিয়ে নে। আচ্ছা, প্রসাদ খাওয়ানোর সময় মা বাবা দেখবি না।
ওই চিলি কাপড়টা বানিয়ে নিস নি, দিয়ে একটু গায়ে দে বা এইভাবে দে না, একটু দে, কাছে দিলেই হবে, বা একটু কোমরে বেঁধে তাও হবে,
ব্যাস ব্যাস ব্যাস, ঠাকুরমশাই খুলে দিয়ে দেবে।
ওই হবে, ওই হবে, কাছে দেওয়াটাই হচ্ছে বড়, ওটাই বড়।
হ্যাঁ।
মালা দে, মালা।
কি বলো, এই তো বলো, ঠিক আছে। তা কোথাও মানসিক আছে? নেই তো?
একটু ভেতরে নিয়ে নিন, তাহলে বাচ্চার মুখটা আসবে।
অনেক মায়েরা বাবারা তার মানসিক করে তার বাচ্চার ওজন অনুযায়ী বাতাসা দিয়ে থাকে এখানে হরিলুটের জন্য, আর সেই অনুষ্ঠানই এখন চলছে। অনেকে আছে যারা বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠান করতে পারে না, তারা কিন্তু এইখানে এসে অন্নপ্রাশনের অনুষ্ঠান করেন এবং এখানে নিরামিষ খাওয়া দাওয়া করে লোক খাইয়ে চলে যান। এছাড়াও এখানে পূজা করার পর যে অন্ন অর্থাৎ চাল দান করা হয়, সেই চাল দিয়েই অনেক বাড়ির অন্নপ্রাশনের সময় পায়েসের সঙ্গে রান্না করা হয় এবং প্রসাদ হিসেবে বিলি করা হয়।
সকালবেলা থেকে খোলা থাকে, মাঝখানে দুপুরে কিছুক্ষণ বন্ধ থাকে, আবার বিকেলবেলা এটি খোলা হয়। শনি মঙ্গলবার এখানে বাচ্চাদের জন্য পাঁচ মাসের পূজা হয়ে থাকে, সেই পূজা দিতেই আমরা আজকে এসেছিলাম। বাকি সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে, আমি লিখে দেবো। এইখানে যে দাদারা আছে, এখানে বিভিন্ন ঝাড়ানোর, বিভিন্ন সর্দি কাশি যে যে এই সমস্যা সমাধানের জন্য দাদারা কাজ করে থাকেন। যাদের বিশ্বাস আছে তারা আসবেন, বিশ্বাস না থাকলে সেটা অন্য প্রসঙ্গ, যাদের বিশ্বাস আছে তারা আসবেন। সমস্ত বাচ্চারা এখানে আসে, বাচ্চাদের ভালো মন্দ কামনা করে এখানে পূজা দেয়, এখানে মানসিক করে। আমরা আজকে পূজা দিলাম এখানে পাঁচ মাসের, আমাদের ছোট্ট একটা বেবি আছে, সেই বেবি আমার শালীর মেয়ে।
তবে ভালো খারাপ, ভালো মন্দ জানি না, সে বিচার করার ক্ষমতা আমার নেই। ভগবানের কাছে আসা, তার আশীর্বাদ গ্রহণ করা সবারই আশা থাকে, তাই আমরা বারে বার আসি। তবে এখানে বসে এখানের আরতি, এখানের পুজো দেখলে মুগ্ধ হতে হবে, অন্যরকম একটি অনুভূতি হবে, এটি বলতে পারি। আপনারা যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন তারা এখানে আসতে পারেন, আর এসে তাদের সমস্যার কথা কাউকে না হোক পাঁচু গোপালের কাছে বলতে পারেন। আশা করছি আপনাদের সমস্যার সমাধান হবেই। আমাদের এই প্রয়াস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন, একটু লাইক, একটু শেয়ার আমার পথ চলার পাথেয়। আবার দেখা হবে একটি ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে। ততদিনের জন্য নমস্কার, ধন্যবাদ আপনাদেরকে।